ওরা কেউ টোটো চালকের ছেলে, কেউ বা হতদরিদ্র দিনমজুরের পরশমণি। সুদীপ, সুমন, জাহিদদের ওপরে অগাধ ভরসায় ভর করে বেঁচে আছেন তাদের মা ও বাবারা। আর সেই ভরসা পাথেয় করে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হাজির হলেন তারা চাঁদপাড়ার দেবীপুরে। স্বপ্ন রয়েছে অলিক চাকরির বাজারে প্রতিরক্ষার বিভিন্ন বিভাগ, যেমন ভারতীয় সেনাবাহিনী, bsf, নৌবাহিনী সহ cisf, পুলিশ, crpf, এই সমস্ত আরক্ষা বাহিনীতে পরিবারের সদস্যদের জায়গা করে নেওয়া। কেন এই দেবীপুরে এলেন তারা? দারিদ্রতাকে সামনে রেখে নিজেদের জেদ ও কঠোর অধ্যবসায় ও সঠিক পথনির্দেশ পেতে মেধার ছুরিতে ধার দিতে আঠেরো থেকে বাইশ বছরের নব্য তরুণ তরুণীরা ছুটে আসছে যশোর রোডের ধারে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানে। এখান থেকেই আটজন পড়ুয়া পেল সেনাবাহিনীতে চাকরির সুযোগ। প্রায় ত্রিশ বছর আগে সমাজসেবী অশোক কুমার বিশ্বাসের হাত ধরে গড়ে ওঠা প্রতিষ্ঠানের গুরুভার, যার মুখ্য উপদেষ্টায় নিঃস্ব মানুষগুলোর স্বপ্নকে সাকার হয়ে চলেছে, সেই ডেভিড বিশ্বাসের চালিকা প্রতিষ্ঠান চাণক্য ডিফেন্স একাডেমি রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানার অন্তর্গত চাঁদপাড়ার দেবীপুরে। সময় ও নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে এক আড়ম্বর অনুষ্ঠানে এই আবাসিক প্রতিষ্ঠানের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হলো। উপস্থিত ছিলেন চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপক দাস, গাইঘাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাখহরি ঘোষ, শিক্ষক শ্যামল কুমার বিশ্বাস, ভোলানাথ বিশ্বাস, অসীম বিশ্বাস, সমাজসেবী অজিত চক্রবর্তী সহ বিশিষ্ট মানুষেরা। সাফল্যের চাবিকাঠি এবং কি কারণে প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সংখ্যা দিনের পর দিন বেড়ে চলেছে।
পরিশ্রমের বিকল্প কিছু নেই। যদি জীবনে কোনো লক্ষ্যে পৌঁছতে হয়, যদি সেই লক্ষ্যে পৌঁছানোর কোনো উপায় থেকে থাকে, একটাই উপায়, সেটা হলো পরিশ্রম করো। জীবনে পরিশ্রমের ব্যতিরেকে অন্য কোনো কিছু হয় না। কোনো কিছু পেতে গেলেও পরিশ্রম লাগে এবং যে জিনিসটা তুমি পেয়েছো সেটাকে ধরে রাখতে গেলেও পরিশ্রম লাগে। তোমাকে চাকরি পাওয়ার জন্য পরিশ্রম করতে হবে এবং সেই চাকরিটাকে যথাযথভাবে পালন করার জন্যও তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রমের অন্য কোনো উপায় নেই এবং অন্য কোনো উপায়ে অনেকে চেষ্টা করে, অন্য কোনো উপায়ে মানে সিঁড়ি থেকে ওঠার বদলে লিফটে ওঠার চেষ্টা করে, কিন্তু বেশ মাঝে মাঝে লিফট বিগড়ে যায়। আর লিফট যখন একবারে বিগড়ে যাবে, দশতলা থেকে একদম সোজা গ্রাউন্ড ফ্লোরে পড়বে। তুমি সিঁড়ি সিঁড়িতে সিঁড়ি দিয়ে উঠবে, হয়তো তোমার ক্লান্তি লাগবে, হয়তো তুমি কষ্ট পাবে, হয়তো তোমার শরীর বলবে আমি আর পারছি না, কিন্তু তুমি যদি সাততলা পর্যন্ত ওঠো, বাকি তিনতলা সেই তোমার মধ্যে যে শক্তি আছে সেই শক্তিকে জাগাও, বাকি তিনতলাও তুমি উঠতে পারবে।
এত কম বয়সে চাকরি পেলে, কিভাবে পেলে হঠাৎ?
কিভাবে পেলে?
কারণ হচ্ছে আমি আমার বাবাকে অনেক ছোটোবেলা থেকে মানে পরিশ্রম করতে দেখেছি। অনেক অভাবের মধ্যে দিয়েও বাবা আমাকে বড় করেছে। তো আমি মানে আমার খুব কম বয়স থেকে আমার মধ্যে একটা জিনিস ঢুকে গেছিলো যে আমার বাবার জন্য কিছু করতে হবে, আর সেটা খুব শিগগিরই। ব্যাস।
সেই অদম্য মানসিকতাটা আনার জন্য কারা সহযোগিতা করেছিল, কারা কারা?
অবশ্যই ডেভিড স্যার, আমার যে যিনি গুরুদেব আছেন চাণক্য ডিফেন্স একাডেমি, আর তারপরে আমার বাবা মা তো আছে, আর
বাবা কি করেন?
বাবা টোটো চালায়।
কোথায় বাড়ি?
বাড়ি বনগাঁ রায়পুর।
তো এইবার এই যে একাডেমিতে আসলে এটা খোঁজ পেলে কিভাবে?
এটাতে আমি ফেসবুকে খোঁজ পেয়েছিলাম।
এখানের সিস্টেম বা পড়াশোনা কেমন?
খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে প্রথম থেকে।
যারা এর পরে ধরো এই একাডেমিতে আসবে বা defence এর পরীক্ষা দেবে তাদের জন্য কি বলবে?
তাদেরকে বলবো যে তোমরা যারা defence এর কোনো পরীক্ষা বা যে কোনো পরীক্ষা, আর্মি, রেল, যে কোনো, তো এই চাণক্য ডিফেন্স একাডেমি তোমাদের একমাত্র সঠিক ঠিকানা হবে।
আপনার কষ্টের কথাটা বলুন।
ও দেখেছে, ও তো বললো খুব কষ্ট করেছি ওর জন্যে। আর শুধু আমি কষ্ট করলে তো হবে না, ওরও কিছু কষ্ট করেছে, বহুত প্রচুর কিছু ত্যাগ স্বীকারও করেছে।
কি করেন আপনি?
আমি টোটো চালাই।
তো ছোট থেকে ওর পড়াশোনার পেছনে কিভাবে অবদান হিসেবে ছিলেন আপনারা?
মোটামুটি ওর চাহিদা তো আমি পূরণ করতে পারতাম না, গরিব মানুষ আমি। তা যাই হোক, মোটামুটি ওর চেষ্টাই, আর আমি ছোটোবেলায় যেটা চেয়েছি সেটা অনেকটাই দিতে পারি না, এখনও দিতে পারি না, চাইও না, ও লাগলেও সেটা চাই না।
এই যে চাণক্য একাডেমি, যেখানে এসে ও চাকরিটা পেলো, সেই একাডেমি সম্বন্ধে কি বলবেন?
একাডেমির সম্বন্ধে প্রথমে আমি চাণক্য একাডেমিকে আমার তরফ থেকে আমি জানাই প্রচুর প্রচুর ধন্যবাদ। এবং ডেভিড, ডিতে কী হয় ডি ভিতে কী হয় আমি জানি না, অতটা কোয়ালিফিকেশন আমার নেই, কিন্তু ওনাকে ধন্যবাদ। এবং একাডেমির যত ছাত্র থাকে এদের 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 মা বাবার কিংবা এদেরও আমার তরফ থেকে কোটি কোটি ধন্যবাদ।
তুমি কোন ইনস্টিটিউটে পড়াশোনা করতে আর কোন পরীক্ষায় উত্তীর্ণ হলে?
আমি টুয়েলভ পাস করার পর এখানটায় আসি চাণক্য ডিফেন্স একাডেমিতে। তারপরে প্রায় দু বছর ধরে আছি এখানটায়। আস্তে আস্তে পড়াশোনার পর এসএসসি জিডি এক্সাম দিয়েছিলাম, তার মধ্যে যে একটা সিলেকশন হয় bsf, সেই bsf আমার সিলেকশন হয়েছে।
আচ্ছা, কিভাবে তুমি জানতে পারলে এই এদের কথা?
অনেক ইউটিউবে বা আমাদের গ্রামের কিছু মানুষ ছিল যারা এখানে পড়তো, কিন্তু বর্তমান তারা নেই, চলে গেছে। কিন্তু আমি এখানে থেকেছিলাম, সেই থাকা থেকেই আস্তে আস্তে শিখে তবে আমি চাকরি পেয়েছি।
তা পড়তে এসে তোমার অভিজ্ঞতাটা কিরকম?
অভিজ্ঞতা বলতে প্রথমত আসলে মানুষের কোনো একটা জিনিস ভালো লাগে না, সেটাকে ভালোবাসতে হয়, সেটাকে ভালো লাগে।
তো।
আমিও সেটাকে আস্তে আস্তে ভালোবাসতে শিখেছি। সেটাকে আস্তে আস্তে এখানে আমাদের একটা মাস্টার আছে, তারা নিজে হাতে ধরে আমাকে শিখিয়েছে, ডেভিড স্যার আছে যারা আমাকে শিখিয়েছে। আস্তে আস্তে কীভাবে করলে, কীভাবে পড়াশোনা করলে আমি ভালো জায়গায় যেতে পারবো আমাকে শিখিয়েছে, সেভাবে আমি পড়াশোনা করে পরীক্ষা পাশ করেছি এবং মাঠ মেডিকেল ক্লিয়ার করে আমি চাকরিটা পেয়েছি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার মা, আমার আব্বা, আমার একটা দাদি এবং আমার একটা বড়মা ছিল, কিন্তু এখন নেই, ইন্তেকাল করেছে। আর আমার একটা দিদি আছে, আমার বিয়ে হয়েছে।
পরিবারের অর্থনীতি কিভাবে চলে? অর্থনৈতিক ইনকামের জায়গা কে?
অর্থনৈতিক ইনকামের জায়গা খুবই ক্ষুদ্র, নেই বললেই চলে। কিন্তু ওখান থেকেই অভাবের সংসার, একটা চাষির পরিবার, একটা মিডল ক্লাস ফ্যামিলি যেভাবে চলে সেভাবে আমরা চলি।
তো যারা এর পরে ধরো এই ইনস্টিটিউটে আসবে বা defence এর পরীক্ষায় বসবে, তাদের জন্য কি বলবে?
তার জন্য বলবো যে তোমরা আসো, চাণক্য ডিফেন্স একাডেমিতে আসো। বলবো না যে এখানটা আসতে, কিন্তু এখান থেকে আমি চাকরি পেয়েছি, আশা করি তোমরা এখান থেকে চাকরি পাবে। এবং পড়তে হবে, মেহনত করতে হবে। আমাদের ডেভিড স্যার একটা কথা বলে যে সাফল্যের চাবিকাঠি হচ্ছে মেহনত। কোনোটা জিনিসের সাফল্যের জন্য আমাদের খাটনিটা করতে হবে, এটাই বলবো।
আর বাড়ি কোথায়, কি করেন, আর ছেলে এই যে চাকরি পেয়েছে এ বিষয়ে কেমন লাগছে?
আমরা ওই মাঠে খাটে ভুঁই টুই আমাদের নেই।
তা ছেলে চাকরি পেলেও কেমন লাগছে এটা?
ছেলে ভালো লাগলো, হ্যাঁ, কষ্ট করে ছেলে পড়ালাম।
কারা কাদের আহ, অবদান এর পেছনে?
এই এই- এই সেন্টারে ভর্তি হয়েছে, হ্যাঁ, এই সেন্টারে এখন ওই জন্য ভর্তি হবে।
সংস্থার মুখ্য উপদেষ্টা ডেভিড বিশ্বাস জানান, প্রথাগত শিক্ষার পাশাপাশি শারীরিক শিক্ষণের অধ্যবসায়ও করানো হয় চাণক্য ডিফেন্স একাডেমিতে। যে সকল চাকরি প্রার্থীরা অর্থনৈতিক বা পারিবারিক কারণে পড়াশোনা থেকে দূরে, তাদেরকেও কোনো দিক চিন্তা না করে এই শিক্ষা প্রতিষ্ঠানে আসার জন্য স্বাগতও জানান তিনি। খুবই সামান্য অর্থের বিনিময়ে চাকরির পরীক্ষার প্রস্তুতি করে এই শিক্ষা প্রতিষ্ঠান।
আমাদের প্রথমত একাডেমির নাম চাণক্য ডিফেন্স একাডেমি। চাণক্য ছিলেন একজন গুরু, তার উদ্দেশ্য ছিল যে শিক্ষার বিস্তার মানুষের মধ্যে, কিন্তু তিনি যে প্রধান কাজটি করেছিলেন, একটা গরিব এক প্রকার অনাথ বাচ্চাকে তুলে নিয়ে এসে ট্রেন্ড করে, not only written মানে পড়াশোনা, সঙ্গে ফিজিক্যালও ট্রেন্ড করে তিনি ধনানন্দকে পরাস্ত করে চন্দ্রগুপ্ত মৌর্যকে সিংহাসনে বসেছিলেন এবং মৌর্য সাম্রাজ্য স্থাপন করেছিলেন। আমাদের উদ্দেশ্য ঠিক তেমনই। চাণক্য ডিফেন্স একাডেমি নিতান্ত গরিব পরিবারের সন্তানদের, যারা যাদের স্বপ্ন আছে, একটা লক্ষ্য আছে যে আমি কিছু করব, আমার পরিবারের জন্য কিছু করব, সেই সকল স্টুডেন্টদেরকে আমরা সাহায্য করি, সাপোর্ট করি যৎসামান্য ফিজের বিনিময়ে। যেটুখানি হলে হয়ে যায় ঠিক সেটুখানির বিনিময়ে তাদেরকে আমরা তৈরি করি, পড়াশোনা তৈরি করি, ফিজিক্যাল তৈরি করি ইন্টারভিউর জন্য এবং মেডিকেলের জন্য। তাদেরকে তৈরি করে তাদের স্বপ্নকে সত্যি করার আমরা প্রয়াস চালাই। এই জন্য নাম হচ্ছে চাণক্য ডিফেন্স একাডেমি।
প্রসেস কি আছে এখানে আসার জন্য?
এখানে আসার জন্য বেসিক্যালি আমি একটা কথা প্রত্যেককে বলি যে তোমরা যদি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হও চাকরি করব এবং আমাদের একাডেমিক গাইডেন্স, আমার এবং আমার স্টাফদের, টিচারদের, নন টিচিং স্টাফদের গাইডেন্স মানো, তাহলে চাণক্য একাডেমিতে ভর্তি হতে পারবে। ন্যূনতম মাধ্যমিক যোগ্যতা মাধ্যমিক পাস হতে হবে আর মিনিমাম সতেরো বছর বয়স হতে হবে। defence এর চাকরি সতেরো বছর থেকে স্টার্ট হয় এবং আপ টু তিরিশ পর্যন্ত চলে, কারণ ডাব্লিউপি কেপির বয়স তিরিশ পর্যন্ত আছে। যারা এর মধ্যে এজগুলোর মধ্যে পড়ে এবং যাদের মিনিমাম যেটা আরপিএফ এর হাইট আছে সেটা একদমই কম আছে, যদি এসটি এসসি ধরি তাহলে একশো বাহান্ন সেন্টিমিটারও ক্লিয়ার করে, আর যদি ডাব্লিউপির হাইট ধরি একশো সাতষট্টি, আর যদি আমি bsf বা আমি যদি এসএস জিডি অথবা আর্মির হাইট ধরি তাহলে একশো আটষট্টি সেন্টিমিটার প্লাস যদি হাইট থাকে তারা চাণক্য ডিফেন্স একাডেমিতে ভর্তি হতে পারবে। আর পাশ হলেই হবে, এখানে নাম্বারের কোনো বিষয় নেই, শুধু পাশ হলেই হবে।
আচ্ছা, এইটা শুরু হয়েছিল কত আগে থেকে?
অ্যাকচুয়ালি আমার বাবা শ্রীযুক্ত অশোক কুমার বিশ্বাস মহাশয় এটাকে এস্টাবলিশ করেছিলেন, তখন আমি খুব ছোট, তখন আমি নার্সারিতে পড়ি, হয়তো আজ থেকে প্রায় তিরিশ বছর হবে, নিয়ার অ্যাবাউট তিরিশ বছর হবে, তখন এটা এস্টাবলিশ হয়েছিল। এবং আমি যখন সাব ইন্সপেক্টর অফ পুলিশে চাকরি পাই এবং সঙ্গে আরও দুটো গভর্নমেন্ট সার্ভিস পাই, আমার বাবা তখন বলে যে তুই কেন করছিস না, তোর তো আরও বেকার ভাই বোনেরা আছে, তাদেরকে নিয়ে গাইড করে তুই যদি একটা একাডেমি এস্টাবলিশ করিস এবং মানুষের সেবার কাজে লাগাস। অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য মানুষের সেবা করা। যে দেখুন, defence চাকরি তারাই করবে, তাদের বাবার যদি অনেক টাকা রেখে যায়, অনেক সম্পত্তি রেখে যায়, তারা কিন্তু আসবে না। আসবে কারা? যারা নিতান্ত গরিব পরিবারের ছেলে, কোনো রিক্সা চালকের ছেলে, কোনো দিনমজুরের ছেলে, কোনো নিতান্ত প্রান্তর কৃষকের ছেলে, তারা কিন্তু আসবে, এসে নিজের স্বপ্ন পূরণ করার চেষ্টা করবে। আমরা ভাবি যে তাদের লক্ষ্যটা যাতে পূর্ণ হয়, সেই গ্রামের মানুষদের মুখে হাসি ফোটাতে পারি। আজ সারা পশ্চিমবঙ্গের এমন কোনো জেলা নেই যে জেলার স্টুডেন্টরা আমাদের চাণক্য ডিফেন্স একাডেমির আবাসিক সেন্টারে এসে থাকে, এমন কোনো জেলা নেই। সমস্ত জেলার ছেলে এবং মেয়েরা আমাদের আমাদের এখানে সেপারেট গার্লস হোস্টেল আছে, তারা এখানে থাকে, তৈরি হয়। আমরা বারো মাস দিন রাত চব্বিশ ঘন্টা তাদেরকে পড়াশোনার সার্ভিস দিই। এমন নয় যে টিউশন ক্লাসের মতো যে পড়লো বাড়ি চলে আসলো, কী করলো যাই না, আমরা মেনটেন করি। বাড়িতে কী হয়, বাবা মা চারজনের পরিবার সামলাতে হিমশিম খায়। আমাদের টোটাল স্ট্রেংথ আছে এখন একাডেমিতে প্রায় এইটিন প্লাস স্টাফ, টিচিং এবং নন টিচিং দিয়ে আমরা সারা দিন রাত চব্বিশ ঘন্টা স্টুডেন্ট লেগে থাকি যে তারা যেন ফোন না ঘাটে, তারা যেন গেম না খেলে, তারা যেন অধ্যবসায় ঠিকমতো করে। যদি কোনো অঙ্ক বেঁধে যায় আমরা হাতে ধরে তাকে তৈরি করি, তাকে যোগ বিয়োগ গুণভাগ থেকে স্টার্ট করি আপ টু মুখে মুখে অঙ্ক করবে, চাকরি পরীক্ষা নামিয়ে আসবে। আমার সঙ্গে রয়েছে একজন টিচার বিশ্ব ও বিশ্বদা, উনি কিন্তু একদম মুখে মুখে অঙ্ক কীভাবে তৈরি করা যায়, কীভাবে ম্যাজিকের মতো অঙ্ক নেমে যাবে, সেই পদ্ধতি প্রয়োগ করেন।
আচ্ছা, আমাদের শেষ প্রশ্ন, স্বপ্ন পূরণ হতে গেলে তো ম্যাক- বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় টাকাটা একটা ইয়ে, তো সেক্ষেত্রে একেবারে আহ, অনেক গরিব আছে, তাদের ক্ষেত্রে আপনারা কিভাবে আহ, পাশে দাঁড়ান?
ফ্যাক্টরি দাঁড় বা পিছিয়ে পড়া যেসব ছেলেমেয়েরা তারা কিভাবে এখানে আসবে?
দেখুন, যৎসামান্য ফিস, ফিসটা বড় ব্যাপার নয়, ফিসটা যে ডিমান্ডেবল লাগবে ওরম কিছু নয়। আজকের দিনেও পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রচুর একাডেমি আছে, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ টাকা নেয়। আমরা জাস্ট আমাদের যে অ্যাডমিশন ফিটা সেটা সেভেন থাউজেন্ড রেখেছি, তাও যদি কেউ এফোর্ড না করতে পারে, সমস্যা থাকে, আমাদেরকে বলবে, আমরা কমিয়ে দেবো। কারণ আমাদের ইনকামটা উদ্দেশ্য নয়, মানুষের সেবা করা, মানব সেবা করা এবং মায়েদের মুখে হাসি ফোটানো, বাবাদের পরিশ্রমকে সার্থক করা। ধর্ম যে বিন্দুটা আছে, সারা জীবন একটা ছেলেকে মানুষ করতে, দাঁড় করাতে, তৈরি করতে, মেয়েদের মানুষ করতে সারা জীবনের পরিশ্রম রুটি চলে যায়, সেটা যে সার্থক হয়। টাকাটা বড় নয়। যদি কেউ মনে করো যে এসসি এসটি ওবিসি পিছিয়ে পড়া ব্যাকগ্রাউন্ড থেকে আসো, তারাও কিন্তু আমাদের কাছে welcome, গরিব পরিবার welcome. আর যারা মনে করছো যে আমাদের বাবার আমার যথেষ্ট সাপোর্ট আছে, তারা ভালোভাবে থাকবে, কোনো সমস্যা নেই, তাদেরও welcome. কারণ চাকরিটা পেতে হবে। চাকরির জন্য রিটেন প্রিপারেশন বলো, ফিজিক্যাল বলো এবং মেডিকেল বলো, বেস্ট প্রিপারেশন তোমরা চাণক্য ডিফেন্স একাডেমি থেকে পাবে। আমি এসআই ডেভিড স্যার দায়বদ্ধ তোমাদের কাছে তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য।
আমি আজ থেকে ছাব্বিশ বছর আগে শুরু করি।
তখন শুরু করেছিলাম স্টুডেন্টদের তাগিদে, তাদের defence এ চাকরি পাওয়ার জন্যে, সেই কারণে শুরু করলাম। মাঝখানে বন্যার পরে আমি বন্ধ করে দিয়েছিলাম, আবার নতুন করে শুরু করেছি। তাদেরই যেসব ছেলেমেয়েরা ওখান থেকে আমার এখান থেকে পাশ করে রিটায়ার করে বাড়ি এসছে, তারাই উদ্যোগেই তারা বলেছে যে এবার আমাদের ছেলেমেয়েরা বা আমাদের বন্ধুবান্ধবরা কোথায় ট্রেনিং নেবে। আমি তখন আমার ছোটো ছেলেকে বললাম, তুই তো অনেক পড়াশোনা করেছিস আর শিক্ষকতা করছিস আর এসআইতে চান্স পেয়েছিস, ডব্লিউবিসিএস পরীক্ষা দিয়েছিস, তুই যদি আমাকে একটু হেল্প করিস। তো বলছে, বাবা কীরকম হেল্প? তো আমি বললাম, কোনো ফাইন্যান্সিয়াল হেল্প না, কিছু না, শুধু তুই আমাকে টিচার এবং তুই একটু গাইড দিবি এই ছেলে মেয়েদের, আর কিছু না। আমার তো বয়স হয়েছে, আমি এখন পারবো না, তুই পারিস তাহলে আমি নতুন করে চালু করবো। তো সেখান থেকে শুরু, এবং সেখান থেকে গাইডটা আমি গার্জেন হিসাবে থাকি, ও গাইডনেস করে। এই
এই যে বহু ছেলেমেয়েরা দরিদ্র পরিবার থেকে এসে এখানে পড়াশোনা করে চাকরি পাচ্ছে, তো যখন তারা চাকরি পেয়ে বেরোয় কেমন লাগে, অনুভূতিটা কেমন হয়?
দারুণ দারুণ। এর আগেও আমার কাছ থেকে প্রায় সত্তর আশি জনের উপরে ছেলে মেয়ে চাকরি পেয়েছে, তাদের অনুভূতি বলার মতো না।
তা যারা বাবা মায়েরা তাদের, তারা কি বলে আপনাদের একাডেমি সম্বন্ধে?
বলে যে আপনি বন্ধ করে দিলেন কারণ, নতুন করে খুলুন, খুললে থাকলে তো আমাদের সুবিধা হতো, আমাদের লোকজন পাঠাতে পারতাম, ছেলে মেয়েদের আরও চাকরি হতো। তারপরে চাকরি এই অবস্থার মধ্যে তখন আবার তাদের অনুরোধ ফেলতে পারলাম না, বিধায় আমি আবার নতুন করে শুরু করলাম।